Bangla Kobita birds fifty channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগত। আজকে আমরা নতুন একটি ব্লগ নিয়ে এসেছি চাঁদপুরের সরাসরি মিনি কক্সবাজার নামে আমাদের পরিচিত। এটা আপনারা সরাসরি চাঁদপুর বড় স্টেশন আসলে যেখানে পদ্মা মেঘনা দুই নদীর মিলনস্থান একই জায়গায় অবস্থিত এবং সেক্ষেত্রে এখানে আমাদের নানা রঙের পানিও এখানে আমরা দেখতে পাই, যেখানে আমাদের ইলিশ মাছ হয়, চাঁদপুরের ইলিশ। তো আজকে আমাদের ব্লগ ভিডিওতে থাকবে মিনি কক্সবাজারে কি এবং কি কি আছে, আপনারা কখন আসলে মজা পাবেন বা কখন আসলে ফ্যামিলি নিয়ে আসলে বা আইদার অন্য কাউকে নিয়ে আসলে কীরকম উপভোগ করতে পারবেন। চলেন ঘুরে আজকে আপনাদেরকে পুরা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মিনি কক্সবাজারের বৈচিত্র্যময় জীবনটা আমি আপনাদের কাছে দেখাবো।
বন্ধুরা, আজ আমরা চলে আসছি চাঁদপুর জেলায়। চাঁদপুর জেলায় নদীমাতৃক দেশ। চাঁদপুর অনেক সৌন্দর্যময় একটি জেলা, যেখানে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া তিন নদীর মোহনা চাঁদপুর। চাঁদপুর একটি ভ্রমণপ্রিয় জেলা, যে জেলায় আসলে আপনি বিভিন্ন জিনিস উপভোগ করতে পারবেন। চাঁদপুরের ইলিশ কার না ভালো লাগে। এটাই সেই চাঁদপুর মিনি কক্সবাজার, যেখানে কাশফুল ভরা সৌন্দর্যময় বৈচিত্র্যময় একটা জীবনের দৃশ্য ফুটে তুলছে। বিভিন্ন পর্যটকরা এখানে এসে খুবই আনন্দিত উপভোগ করে। এই সেই নদী, যেই নদী থেকে চাঁদপুরের ইলিশ উৎপাদিত হয়ে বিশ্বের এমন কোনো জায়গা নাই যে ইলিশ মাছ আমদানি এবং রপ্তানি হয় না। চাঁদপুরের পদ্মার ইলিশ আমাদের সবারই ভালো লাগে। বাংলাদেশের জনপ্রিয় একটি জেলা এবং কৌতূহল একটি জেলা চাঁদপুর জেলা। চাঁদপুর জেলায় আনন্দে এবং রঙে রঙ্গিতভাবে সাজানো গোছানো একটি জেলা, যে জেলায় আসলে আপনি অনেক বৈচিত্র্যময় জীবনের কিছু দৃশ্য উপভোগ করতে পারবেন। আমি আজ পর্যটকদের উদ্দেশ্যে এই ভিডিওটি ধারণ করা। বাংলাদেশের যারা পর্যটক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় ভ্রমণ করার জন্য বিভিন্ন জায়গায় চটপট করে চলে যান, তাদের উদ্দেশ্যে ভিডিওটি ধারণ করা। বন্ধুরা, ঢাকা থেকে চাঁদপুর জেলায় আসতে সর্বোচ্চ তিন ঘন্টা সময় লাগে। আপনারা এখন যে ট্রলারটি দেখতে পাচ্ছেন, এই ট্রলার যোগে মিনি কক্সবাজার যেতে মাত্র একশো টাকার বিনিময়ে এক ঘন্টা ভ্রমণ করে আসতে পারবেন। নদীর সৌন্দর্য চাঁদপুরে। চাঁদপুরের সবচেয়ে একটি অদ্ভুত কথা হয়তোবা আপনারা জানেন, চাঁদপুরের যেই পদ্মা মেঘনা আছে, এই নদীর পানি এক পানি আরেক পানির সাথে মিশে না এবং দুই রঙের পানি এখানে আছে এবং এক পদ্মার ইলিশ মেঘনায় যায় না, মেঘনার ইলিশ পদ্মায় যায় না। বন্ধুরা, আজকের ভিডিওটি ধারণ করা দেশের বিভিন্ন জায়গার মানুষ আছেন যারা চাঁদপুর জেলা সম্পর্কে এখনও পর্যন্ত ধারণা হয় না, তাদের জন্য ভিডিওটি ধারণ করা।
সবচেয়ে মজা পাবেন চাঁদপুর ভ্রমণ করার জন্য আসলে বর্ষার মৌসুমে। বর্ষার মৌসুমে আসলে জেলেরা যে নানান জাতের মাছ ধরেন, এই মাছ ধরার আনন্দময় দৃশ্যটা আপনি উপভোগ করতে পারবেন এবং খুব অল্প দামে এইখান থেকে ইলিশ মাছ ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এবং এই যে বড় স্টেশনটা দেখতে পাচ্ছেন, এখানে আঞ্চলিক ভাষায় ঠোঁটার মাথা হিসাবে পরিচিত। এখানে আসলে বর্ষার মৌসুমে পানিতে পানির ঢেউই খুবই সাগরের উতাল মাতাল একটা ঢেউয়ের অবস্থা থাকে, যেটা আসলেই দেখার মতো একটা বিষয়। যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই ট্রলার যোগে মিনি কক্সবাজার যে জায়গাটা আছে নদীর ওই পারে, আপনারা এই ট্রলার যোগে মিনি কক্সবাজার ভ্রমণ করতে পারবেন। এবং নদীর ওই পারে শরীয়তপুর এবং মাদারীপুর, মাত্র পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে আপনি শরীয়তপুর এবং মাদারীপুর ভ্রমণ করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি সোজা রেল লাইন ধরে, যেখানে খুব অল্প দামে পাইকারি ইলিশ মাছ বিক্রি করা হয়, ঠিক পাইকারি ইলিশ মাছের আড়তে। পরবর্তী একটা ভিডিও দিব ইলিশ মাছের সম্পর্কে। বন্ধুরা, ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন। ধন্যবাদ।